দুশমন অকলে মাং কষলা, ইন কুনতা নবিয়ান সাদিকান, এ মোহাম্মদ, তুমি সচ্চা নবী যদি নইয়া থাকো, এই যে চাঁদ আমরা দেখি একটা দুই টুকরা করিয়া দেখাও। ফাআশারা নবিয়ুনা ইলাল কামার, আমরা নবিয়ে চান্দর দিকে দিয়ে ইশারা করছুন, ইশারা করার বাদেও চাঁদ দুই টুকরা হয়ে গেছে। সুবাহান আল্লাহ। এই নিয়ামত বহুত বড় নিয়ামত আল্লাহর নবীর তাকিন সাদির হইস। ইস, মাতিবা না, আপনি তো মাতিবা না। বই যেগুলো বারে বাইয়েন বুয়াত আছি আমরা ভিতরে আইও, ভিতরে বইলে সবাব হইব, বারে উবানো কোনো সবাব নাই। 2 নম্বর নিয়ামত আল্লাহর নবীর, এক সাহাবি আল্লাহর নবীরে দাওয়াত দিলা, মুআজিজা আল্লাহর নবীর 2 নম্বর, নাম হইল জাবির। ইয়া রাসূল আল্লাহ, আপনার আমরার বাড়ি দাওয়াত। একজনের দাওয়াত দিছুন খালি আল্লাহর নবীরে। আল্লাহর নবী বড় মজলিস সাহাবা হলর সবরে কইলা, ও আমার সাথী হল, চলো জাবিরের বাড়ি দাওয়াত। ও সব লইয়া তাইন রওয়ানা হই গেলা। জাবিরে যেমতে দেখলা আল্লাহ নবী সবরে লইয়া রওয়ানা হইছুন, খুব জলদি বাড়িত গিয়া বিবিরে ইনফরমেশন দিলা যে আমি তো আল্লাহ নবীরে দাওয়াত দিছি, আল্লাহ নবী ফুরা দেখি তানোর মাদ্রাসার ছাত্র লইয়াই দিতরা, আমি তো সবর তৈয়ারি করছি না। বিবি দিনদার আসলা, নেক আসলা। ও তাইন কইলা, আপনি সবরে দাওয়াত দিছেন না আল্লাহ নবী দিছেন? বললাম দাওয়াত সাহাবাগলেরে তো নবী দিয়ে দিছেন, আমি দিছি না, আমি তো শুধু আল্লাহ নবীরে দাওয়াত দিছি। ও বিবিয়ে কইলা, যদি আল্লাহ নবীয়ে দাওয়াত দিয়ে আমরার বাড়িতে আনই তে আল্লাহ নবীয়ে ব্যবস্থা করবা, তুমি ডরাইও না, টেনশন লইও না। কাজেই আল্লাহ নবীর সিরিফ খানি যেটা বানানি হইছে, ও খানি সবরে খাওয়ানি হইছে, এর বাদেও জেলাওয়ালা খানি রইছে, কোনো কমি না হইছে না। সুবাহান আল্লাহ। নবীদের মুআজিজা। এক লড়াই, এই লড়াই হইল গজওয়ায়ে উহুদ, ইসলামর বড় বড় 2 নম্বর লড়াইয়ের মাঝে 2 নম্বর লড়াই। প্রথম লড়াই বড় হইল বদরের লড়াই, এর বাদে ওহুদর লড়াই। এই ওহুদর লড়াই এক সাহাবি নাম হইল আবু কাতাদা রাদিয়াল্লাহু আন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আন শাদির 1 বছর হইছে, দুশ্মনের লগে লড়াই করতে করতে গিয়া আবু কাতাদার চৌকে দিয়ে একটা তীর হামাই গেছে। তীরটা যে সময় বার করাত লাগলা, তীরের লগে চৌকো বার হয়ে গেছে।
আল্লাহর নবীর দরবারও পেশ হাজির করা হইল। আল্লাহর নবীরে কইলে, ইয়া রাসূলুল্লাহ, তাজাওয়াজতু ক্বাবলা সানা, এক বছর আগে আমার শাদী হইছে, আর আমি বাড়ির থাকিন সহি সালামত আইছি, আমার চোখ বালা আসলো। এখন আমি আবার বাড়িত ঘুরিয়া যাইতাম, এক চোখে আমি দেখি আর না, আন্দা বনিয়া। ইয়া রাসূলুল্লাহ, জীবনের আবু বহুত হ্যাঁ গ্রিন দিন আমার বাকি রইছে, আপনি সুরিন থোড়া নজরে করম ফরমাইন তো বহুত ভালো হইব। আল্লাহ নবী আবু কাতাদা সাহাবীর চোখ আতর মধ্যে লইয়া যে চোখটা বার হইছে, অন আল্লাহ নবী দুবারা কিতা করছেন, শিফট করে দিছেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু ফরমাইতরা, যে সময় আমার বয়স 80 ক্রস করি লইছে, এই 80 ক্রস করার বাদে আবু কাতাদা আল্লাহর কসম খাইয়া কইতরা, রব্বে কাবার কসম, দে চোখ আমার বারোইছিল লড়াই আল্লাহর নবী হারাইয়া দিছুন, ও চোখ দিয়ে আমি বেশি দেখি আমার বালা চোখ তাকিন। সুবহানাল্লাহ। নবীদের মুআজিজা। একবার এক সাহাবী আল্লাহর নবীরে দুধ দিলা তোড়া লিশুরব, পান করবার লাগি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, ও সাহাবী, কাসিম বাইনা আসহাবি, আমার সাথী হলোর মাঝখানো দুধ তুমি তকসিম করো। ইয়া রাসূলুল্লাহ, দুধ তো এক বাটি, সবরে বাটাত লাগলে দুই তিনজনের ফুইব, সবর ফুইতো না। আল্লাহ নবী কইছেন, তুমি বাটো, দুধে দি চাইও না তুমি। বড় এক জামাত আসলা, তামাম রে দুধ পান করাইছেন, ফেট ভরিয়া দুধ সবে পান করছেন। এর বাদেও বাটির দুধ জেলা আসলো, ওলা রইছে, এক ফুটা দুধ কমছে না। আল্লাহ নবীর মুআজিজা। এক লড়াই থেকে আল্লাহ নবী আইতরা সাহাবা হল লগে, যেটা ঠেলা আসলো ফানির, যেটা যোগ মগ যেটাও হইন আমরা আসলো, তারার ফানি ফুড়াই গেছে। ফাস্তাকা রাসূল আল্লাহ, আল্লাহ নবীর কাছে দরখাস্ত করলা, ইয়া রাসূল আল্লাহ, ফানি নাই, বড় প্যাস লাগছে, আর জাগা না গাছ না ছায়া না কুচু, গায়রু জি জারইন, আবো গয়া জমিন। ইয়া রাসূল আল্লাহ, অন্য কুটুমুটি গাতে গু দেখছি তুড়া গুলা ফানি, বড় প্যাস লাগছে, কিতা করতাম? আখরিজ লানা সাবিলান মিন ইনদিল্লাহ, আল্লাহর তরফ থেকে কোনো একটা রাস্তা বার করিয়া দে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আখরাজা সাহমাম মিন কানানাতিহি, অনতানর ফিট সাইটে একটা ব্যাগ রাখা আসলো, এই বেগত তাইন তীর রাখতা।
আমরার যেগুলো হিলস এলাকার মধ্যে আমরার কিছু মিজু নাগা বাইন তখন নানি তারার খরে দেখলানি বেগুক তাকে বাঁশ দিয়া বানাইল। আগর জমানা তীর রাখবার লাগি ওলা সামান রাখবার লাগি জিনিস তারা বানাইতা। অন্তকিন আল্লাহ নবী তীর একটা বার করছেন, বার করি এক সাহাবির দিলা, ও সাহাবি তুমি ও তীর একটা নিয়া যেন গুলা ফানি অন্য রাখি দিও। সাহাবি ও তীর ওগুনিয়া গুলা ফানিত রাখছেন, বোরিং তাকিন জেলা মুখ বরিয়া সাপ ফানি বার হয়, ও বলে আমার ভাই হল ও গাতর তলে তাকিন ফানি বারনি শুরু হয়েছে। সুবাহান আল্লাহ। নবীদের মুআজিজা, আল্লাহ নবীর মুআজিজা। আর আইত আল্লাহ নবীরে হযরত জিবরাইল আলাইহিস সালামে মক্কার জমিন তাকিন ফলস্তিনের জমিনও নিছুন, জেনর মুসলমানে আজ জিন্দগি আর মৌতর লাগি লড়াই কররা, খুলে আসমানোর তলে আল্লাহর দিকে দি তাকিয়া হা রহমত আর আল্লাহর মদদর বাড়সাইতরা। ও মসজিদে ও ফলস্তিন এখান মসজিদ, মসজিদ আকসা, কিবলাতুল আম্বিয়া ওয়ার রুসুল, তামাম নবী আর তামিয়া আমাম আম্বিয়া হলর কিবলা। প্রথমে বানাইছেন ফরিস্তা হলে, কোন রিবায়ত হয়, এর বাদে হজরত সুলেমান আলাইহিস সালামে বানাইছে, আর কোনখানো আয় না এখান সুলেমান আলাইহিস সালামেও বানাইছে। উজুদর জুহুরের মধ্যে আনছরা উজুদ ফরিস্তা হল তাকি নইছে। ও গরো আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল রে বায়তুল মকদিস ও বায়তুল্লাহ তাকি আনা হইছে, তামাম আম্বিয়া হলর ইমামত করাইছে। এরপরে বুর্রাক একটা সওয়ারি আনা হইছে, বুর্রাক সওয়ারি গুড়া তাকিন তোড়া ছোটো আর খচ্চর তাকিন তোড়া বড়, ও সওয়ারিত বুয়ানি হইছে। আল্লাহ নবীরে লইয়া আসমানের দিকে দি উড়াল দেওয়া হইল, উড়ান ভরা হইল। হজরত ঈসা আলাইহিস সালামের লগে মুলাকাত, হজরত জাকারিয়ার লগে মুলাকাত, হজরত হারুনের লগে মুলাকাত, ইউসুফের লগে মুলাকাত, এর বাদে হজরত মুসার লগে মুলাকাত, ইব্রাহিম আলাইহিস সালামের লগে মুলাকাত, আদম আলাইহিস সালামের লগে মুলাকাত। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহাত লইয়া দেওয়া হইল। হন্তাকিনের বাদে আল্লাহর দিদার করানির লাগি আর সে এলাহির সামনে কাবা কাউসাইনি আও আদনা, আমনা সামনা আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর নবী বেশুমার হাদিয়া গিফট আল্লাহরে দিলা, জবানি তারিফ প্রশংসা, আল্লাহও বেশুমার গিফট হাদিয়া আল্লাহর নবীরে দিলা, দুরুদ ও সালামও ফটাইলা, উম্মতর লাগিও মাসা নমাজর হাদিয়া হিসাবেও দিলা। জন্নত দেখানি হইল, জাহান্নম দেখানি হইল। এই সব কিছু দেখার পরে আল্লাহর নবীরে আবার জেনতাকিন নিসন মক্কাত অনু আনিয়া রাখা হইছে। আল্লাহর নবীর যে এই লম্বা টোর হইছে, আল্লাহর নবীর 1-2 মিনিটও সময় লাগছে না। সুবহান আল্লাহ। নবীদের মুআজিজা, ওলা বেশুমার মুআজিজা আল্লাহর নবীর আসলো, বেশুমার মুআজিজা।
আল্লায় তামাম আম্বিয়া অকলরে আলগ আলগ এক খুসুসিয়ত দিছলা, আর তামাম খুসুসিয়তর মালিক আল্লায় নবীরে বানাইছইন। যেমন লাখান আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামরে যে সময় জন্নত থাকিন দুনিয়াত ফাটাইছইন, ফাটাইতে সময় আল্লায় কিছু নিয়ামত দিছইন, অউ নিয়ামত থাকিন একটা নিয়ামত ফাত্তর দিছলা আল্লায়, দলা একটা ফাত্তর দিছইন। যে সময় আদমে দুনিয়াত আইয়া আল্লার ঘর এখান বানানির ইরাদা করছলা, মক্কা বায়তুল্লাহ বানানির, অউ বানাইতে সময় আল্লায় ফাত্তর দিছইন। ই ফাত্তরর খুসুসিয়ত অইলো দুইটা। এক নম্বর ফাত্তর সাদা আছলো, আর দুই নম্বর এই ফাত্তরও কেউ চাওয়ার পরে, ধরার পরে যে ধরবো তার গুনা ফাত্তরে টানিয়া আনিলায়। যে ফাত্তর আল্লার ঘরো এখন চসপা করা অইছে, লাগানি অইছে, ফিট করা অইছে, এই ফাত্তররে আমরা কই কিনা? হাজরে আসওয়াদ। ফাত্তর দলা আছলো, আর মানষর গুনা টানিতে টানিতে সারা আসওয়াদান, এই দলা ফাত্তর কালা বনি গেছে। এই ফাত্তর ইগু জন্নতর ফাত্তর আছলো, হাজারুল জান্নাহ। আদম আলাইহিস সালামে আল্লার ঘর বানাইতে সময় আল্লায় একটা ফাত্তর দিছলা। আই হাজার হাজার বছর বাদে আল্লার নবী মক্কাত থাকিন যে সময় মদিনাত আইলা, ফাআরাদা আন ইয়াবনিয়া মাসজিদান ওয়া বাইতান লিল্লাহ, ইরাদা করলা এখান ঘর বানাইতা আল্লার। আদমে ঘর বানাইতে সময় আল্লায় জন্নতর ফাত্তর দিছইন, আর আল্লার নবীয়ে মক্কাত ঘর বানানির ইরাদা করছে। আল্লায় কুনু ফাত্তর উত্তর না, বলকে আমার ভাই অকল, আল্লায় জন্নতর এক টুকরা উঠাইয়া দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। হাদিস শরীফর মধ্যে, মা বাইনা মিম্বারি ওয়া রাউদাতি ওয়া হুজরাতি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। আমার মিম্বর আর আমার ঘরর মাঝখানো যে টুকরা, এই টুকরা অইলো জন্নতর এক টুকরা, যেখান আমরা রিয়াজুল জান্নাহ কই। মসজিদে নববী বানানির সময় ইখান দেওয়া অইছে। আর কাজেই ইয়াকিনি, ওয়াল্লাহ, ই টুকরার ভিতরে হামানির বাদে বুঝা যায়, ই টুকরা দুনিয়ার কুনু টুকরা না, জন্নতর এক টুকরা। হযরত দাউদ আলাইহিস সালাম, আল্লায় তানরে কিতা দিলা? লোহা দিলা, লোহার নিয়ামত। হযরত দাউদ আলাইহিস সালামে লুয়া লুয়ার পরে আতো এই লুয়াটা নরম অই যাইতো। যেমন লাখান ওয়ার আছে, আমার ভাই দেখইন, এই ওয়ার আমি আঙ্গুলো ফেসাইতে পারি আর না নি? কুনু অসুবিধা অর নি? না। দাউদ আলাইহিস সালামে আতো লুয়া লুয়ার বাদে ওলা আঙ্গুলিত ফেসাই লইতা, ওলা ফেসাই লইতা। কত বড় নিয়ামত।
দাউদ আলাইহিস সালামে যে আজকাল যে আর্মি যেটা আসুন তারা কেপ লাগাইন, ইয়া আর্মি যেটা লড়াইয়ের যে সামনে লোয়ার প্লেট লাগাইন, ইয়া লঙ্গর যেটা আছে ইতার ওপেনিং করনে ওয়ালা জমানার নবী হজরত দাউদ আলাইহিস সালাম আসলা, দাউদ আলাইহিস সালাম আসলা। তে আল্লাহ নিয়ামত দিছেন দাউদ আলাইহিস সালাম রে, আত লুয়া লুয়ার পরে নরম হয়ে যাইত। তবে আমার ভাই, লোহা নরম হয়ে যাওয়া অত বড় কামাল না। এই লোহারে যদি আগুনির বট্টির মধ্যে রাখে, আগুনিত রাখার বাদে লোহা নরম হয়ে যায়, ওই নি না না নরম হয়ে যায়। আল্লাহ নবীর এর চেয়ে বড় মজেজা আল্লাহ দিছেন। কেদা মজেজা? এক লড়াই চলে, লড়াই হইল খন্দকর লড়াই। আখতা খবর পাইলা দুশ্মন হল কয়েক হাজার, প্রায় 28-30 হাজার দুশ্মন, কম বেশ তোলা হইতে পারে, বহুত বেশি দুশ্মন। মক্কা মদিনার মধ্যে আইয়া চড়াই করতা আর মদিনার মুসলমান অকলরে গাজর মুলিল্লা খান শেষ করে দিতা। আল্লাহ নবী লগালগ কিটা করছেন? অ্যাসেম্বলি ডাকাইছেন, মশওয়ারা করলা, সাহাবা হলে আলগ আলগ রায় দিলা। এক সাহাবি, এই সাহাবির বাড়ি আসলো ফারস, নাম হইল সালমান। তাই হইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরার দেশ দুশ্মনে দুদিন হামলা করে তে আমরা বাঁচাওর লাগে আয়রন ডোম বানাইতাম, ইসরায়েলে তো বানাইছে তার হিসাবে আমরা বানাইতাম, সাইরবায় গাত করি লইতাম। কেন আগে উফরর ফ্লাইং ইয়ানি ফায়ার হইতো না, সব জমিনই হইতো। তে দুশ্মন হল যে সময় ভিতরে হামাইবার কোশিশ করতা, ছালাং লাগাইতা গুড়ার মাধ্যমে, উঠোর মাধ্যমে, তে তারা গাতর তলে গাতো হামাই যাইতা, গাতো ফড়ি দিতা, আমরা পাহাড়ের উপরে তাকিন তীরর বরসাত করিয়া তান তানোর খাম শেষ করি লইতাম। আল্লাহ নবী কইলা, ইয়া সালমান, তোমার রায় বড় সুন্দর রায়। লগালগ আল্লাহ নবী জমাতরে তশকিল দিছন, টিম বাটিছন, 20 ফুট 30 ফুট 35 ফুট করিয়া সাহাবাগুলোর জমাত জমাত দিছন, তুমি তাই গাত করো। গাত করতে সময় একটা বড় ফাত্তরের এক চাট্টান আই গেছে। ই ফাতর ফাওড়া দিয়া ইয়া লোহা জেতা অস্ত্র দিয়া ফাত্তর বাঙ্গা হয়, এটা দিয়া বহুত হামলা করা হইছে, মারা হইছে, কিন্তু গীতা ভাঙ্গে না, ফাত্তরটা ফাটে না। বড় বড় শক্তিশালী সাহাবি হলেও ট্রাই করছেন, এর বাদেও ফাত্তর ভাঙ্গে না। আল্লাহ নবীরে গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, ওলা ওলা ফাত্তরে গুয়াইছে, বহু সময় থেকে আমরা কোশিশ করি আর ফাত্তর তো ভাঙ্গে না। আল্লাহ নবী যে সময় সামনে গেলা, যাওয়ার বাদে আল্লাহ নবী অস্ত্র লইলা, যে অস্ত্র দিয়া ফাত্তর ভাঙ্গা হয়, লোয়ার পরে আল্লাহ নবী জোরে বাড়ি মারছেন না, বাস আল্লাহ নবী জাস্ট ও ফাত্তরের উপরে অস্ত্রটা রাখছেন, ফাত্তর বাঙ্গা তো দূর ভাই, ফাত্তর একদম বালুল্লা খান রেজা রেজা হয়ে গেছে। হুকা সুবহানাল্লাহ।
ফাত্তর গরম করলে ফাত্তর নরম হয় না। নবীজির মুজিজা। আম্মা আয়েশায় রুটি বানাইতরা, আল্লাহর নবী এখান বানাইয়া দিলা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমা খানো নমরুদে আগুনিত ফালাইছে, আল্লাহ নমরুদের আগুন রে কিতা করছেন, গুলজার আর বাগানের মধ্যে বদলিয়া দিলাইছে। আল্লাহ নবী রুটি আম্মা আয়েশারে বানাইয়া দিয়া অন্য ঘরও গেছেন বিবির অন্য বিবির কাছে। আম্মা আয়েশায় তন্নুরের মধ্যে রুটি হেদিতরা, নবী দিয়ে যেখান রুটি বানাইয়া দিছেন ইখান তো আর হেদা হয় না। ঘুরি আইতে সময় আম্মার চেহারা তোলা দেখলা বেশ খুশ না, বহুত জলদি রাগ করি লইতা আম্মা, বয়স কম আসলো, থোড়া থোড়া সময় রাগ করি লইতা। নবী দিয়ে কইতা, আয়েশা তুমি যেটুকু রাগ করো আমি বুঝিলাই। কইলা কিলা বুঝ পাও, যেটুকু রাগ করো এটুকু আমার নাম টুটে লিল না, তুমি হ্যাঁ দাদাজির নাম লো, দাদাকে ইব্রাহিম আলাইহিস সালাম, ওরব্বি ইব্রাহিম, ইব্রাহিমর রবর কসম। আর যেটুকু তুমি ফুরা রাজি খুশ থাকো ওই সময় আমি মুহাম্মদর নাম লো, রব্বি মুহাম্মদ, মুহাম্মদর রবর কসম। আম্মা আয়েশারে কইলা, আয়েশা কিতা হইল? কইলা কিতা হইছে নি, রুটি কান বানাইয়া দিছে কান হেদেও না জেলা ওলা খাসাই কান। আল্লাহ নবী কইলা, আয়েশা যে রুটি মদিনার কমলিওয়ালা মুহাম্মদ রাত লাগি গেছে ও রুটি আগুইনে জ্বালাই তো হইতেও পারে না। জোরে কই সুবহানাল্লাহ। হর নবীর আল্লাহ এক এক মুআজিজা দিসলা, আর সব মুআজিজার নিচুড় রস মাখন আল্লাহ আমরা নবীরে দিলাইছেন। জোরে কই সুবহানাল্লাহ। আর ও তামাম মুআজিজার মধ্যে উত্তম মুআজিজা হইল আল্লাহর নবীর কোরআনে করিম। জোরে কই সুবহানাল্লাহ। আনজালাল্লাহু তাআলা আল কিতাব আল মুনাজ্জাল, আল্লাহ এই কিতাবরে নাজিল করছেন আলা কলবি মুহাম্মদ, নবীদের উফরে সিনাত খে লইয়া আইলা বিওয়াসিতাতি জিবরিল, জিবরাইলে লইয়া আইছে। কোন সময়? কাবলা আরবাআতা আশারা কারনান, 1400 1450 বছর আগে। কোন জায়গাত? ফি গারি হেরা, গারে হেরা খে লইয়া জিবরাইলে লইয়া আইছে। আবার বাদে নবীরে কইলা ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ফড়ো। আল্লাহ নবী কইলা মা আনা বিকারি, আমি তো ফড়া জানি না, আমি গরম পানি, আমি তো ফড়া জানি না। এখানে মা তা আল্লাম তো আমি ফড়া শিখছিও না, আমি না মসজিদ না মাদ্রাসা না স্কুল না কলেজ না ইউনিভার্সিটি কোনাখানো গেছি না, কথা লাগে না আমি জানি না। কুনতু উম্মিয়া। আবার জিবরাইলে কইলা ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো এ মুহাম্মদ। আল্লাহ নবী আবার জবাব দিলে আমি ফড়া জানি না। 3 নম্বর বার আবার কইলা, হওয়ার বাদে নবী সেম জবাব দে।
এর বাদে ফাজাম্মাহু ওয়াগাত্তা, নবীজির সিনার লগে জিবরাইলে তান সিনা, ইয়ান জিবরাইলে তান সিনা নবীজির সিনার লগে মিলাইছো, মিলাইয়া কইলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ফাঁস আয়াতর তিলাওয়াত করছো, আল্লাহর নবী ফড়িয়া গেছে। হাজিহি আউয়ালু আয়াত মিনাল কোরআন মিন হাইসুন নুজুল। কোরআনে করিমর ও ফাঁস আয়াত সর্বপ্রথম নাজিল হইছে।